তো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো কিছু সুতি টপস কালেকশন, খুব সুন্দর। যারা সুতি টপস নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি চলে আসবেন আমাদের হাউজে, শুধুমাত্র পাইকারি নিতে চলে আসবেন আমাদের এখানে। আজকে সব কয়টা কালার দেখাই দিব, যে কটা কালার তৈরি হয়েছে। প্রত্যেকটা টপসে কিন্তু ছয়টা করে কালার, ছয়টা একটা বান্ডেল, বান্ডেল মেনটেন করতে হবে। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, তারা দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে। আপনারা ওখানে বসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আপনারা কার্ডটা ভালো করে স্ক্রিনশট দেন, এখান থেকে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা পাবেন, চলে আসবেন। এই সুন্দর সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর পম পম করা সুতি টপস কালেকশনগুলো, এগুলা দশ থেকে পনেরো বছরের মেয়েরা কিন্তু ইজিলি পরতে পারে। প্রত্যেকটা ড্রেসে সামনে কিংবা পিছনে ফিতা দেওয়া আছে, যেগুলো খুব সুন্দরভাবে আপনারা সেল করতে পারবেন। তো আজ দেরি না করে, আর দেরি না করে চলে আসবেন আমাদের এখানে এত সুন্দর সুন্দর টপস কালেকশন নিতে। তো আমি আরও অনেক অনেক কালেকশন আছে ভিডিওতে দেখাই দিব। যারা সুতি ছাড়া জর্জেট, অ্যালেক্স কিংবা বাংচুর কাপড়ের টপস নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে, একদম কম প্রাইজে পেয়ে যাবেন। হোলসেল প্রাইস দেখা যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশোর ভিতরে হাজার হাজার টপস কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যদি কোনো প্রোডাক্ট বানাতেও চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তৈরি করে দিব। আর যদি আপনারা আমাদের তৈরি করা প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চান তাও নিতে পারেন। এক বান্ডেল প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন। আপনার দোকানের জন্য, আপনার ব্যবসার জন্য, আপনার সুন্দর শোরুমের জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু রেডিমেডের জগতে সব কিছু পেয়ে যাবেন আমাদের এখানে। তো চলে আসবেন আমাদের এখানে। আর এই যে সুন্দর সুন্দর টপস কালেকশনগুলো দেখছেন, আজকের প্রাইসের টপসগুলো একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি ভিডিওর ফাঁকে পাইকারি প্রাইসটা আজকে মুখ ফসকে বলেই দিলাম। যারা এই সুন্দর সুন্দর টপস কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে। অবশ্যই কালার রং গ্যারান্টি, অনেকেই জিজ্ঞেস করবে কালার রং কেমন, কালার রং গ্যারান্টি দিয়ে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাকশন সেল করতে পারবেন। আরও অনেক অনেক কালেকশন আছে, একটু আর একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আর যারা ভিডিওটা দেখছেন, যাদের ব্যবসা নাই, যাদের কাছে ব্যবসা যারা ব্যবসা করে তাদের কাছে এটা ছড়িয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তারা এত এত সুন্দর সুন্দর কালেকশন কোথা থেকে দেখা যাচ্ছে কম প্রাইজে পাবে, একদম কম প্রাইজে পাবে। আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে দেই, অনেক পাইকাররা দেখা যায় আমাদের অর্ডার দেয়, তারপর আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে দিই। আপনারা যদি অর্ডার করতে চান আপনাদের ইচ্ছা মতো, তাহলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকেই প্রশ্ন করবে, যারা নতুন আছে জিজ্ঞেস করবে যে আপনাদের বিজনেসের সময় কতটুকু কিংবা আপনাদের এখানে কি কি আপনারা তৈরি করেন। তো আমাদের এখানে আমরা পুরনো ব্যবসায়ী, নতুন না, দশ বছর প্লাস আমাদের বিজনেস। আর হচ্ছে আমাদের এখানে যেই ধরনের প্রায় পঞ্চাশটার উপরে টপস কালেকশন পাবেন, ওয়েস্টার্ন টপস পাবেন, সেমি টপস পাবেন, শর্ট টপস পাবেন, লং কুর্তি পাবেন, লং গাউন পাবেন, হিজাবি গাউন পাবেন, লেটেস্ট লেটেস্ট কিছু দেখা যাচ্ছে আপনারা যেটা আছে বুরকা আবায়া যেগুলো হয় সেগুলো পাবেন। বুটিক্স থ্রি থ্রি পিস পাবেন অনেক কম প্রাইজে, বুটিক্স থ্রি পিস পাবেন সাতশো নব্বই থেকে মাত্র এক হাজার টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস আছে যেগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। Party organza ring three piece পাবেন পাবেন খুব সুন্দর সুন্দর গর্জেস জারকানের পাথর করা থ্রি পিস কালেকশন। এখানে ছয়জন অনার, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এত এত কালেকশন আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আর দেরি না করে আপনার দোকান সাজাতে একদম কম প্রাইজে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চলে আসুন আমাদের কাছে। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে যদি মনে হয় যে না অন্য অন্য জায়গা থেকে এখানে সুবিধা আছে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ আমি সবাইকে বলবো না যে আমার এখানে ভালো, এখান থেকে কিনেন, আপনারা এখান থেকে কিনেন, এটা আমি কখনোই বলবো না। আমি একটা কথা বলবো, বিজনেস হচ্ছে অনেস্টলি, অনেস্টলি যদি আমরা এবং আপনারা সবাই বিজনেস করি তাহলে অবশ্যই আমরা অনেক দূর পর্যন্ত আগাই যাব। আপনাদের আপনারা আমাদের দশ বছর ধরে আমাদের পাশাপাশি আছেন আছেন বিদায় আমরা এতটুকু আগাতে পারছি, আরও সামনে আরও আগাবো আপনাদের দোয়া মাথায় নিয়ে। তো চলে আসবেন আমাদের এখানে এই সুন্দর সুন্দর প্রোডাকশন নিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।